তো বন্ধুরা, তোমাদের আমি একটা কথার উত্তর দিতে আসলাম। তো নিজের এক মানুষের কাছে থেকে শোনা একটা কথা। যাই হোক, আমার পেছনে এখন অনেকে অনেক কিছুই বলবে। তো সে বলছিল যে আমি নাকি আমার ছেলের ভিডিও করে উপরে উঠছি, আমার নিজের ভিডিও করে যখন আমি উপরে উঠতে পারছি না। তো সেই বন্ধুকে আমি এই কথাটার উত্তর আমি দিতে চাই। তো নিজের ভিডিও নিজে কোনোদিনও ভাইরাল করে কিন্তু উপরে ওঠা যায় না। তো ফেসবুক চেয়েছে, ফেসবুক সাজেস্ট করেছে আমার ছেলের ভিডিও ভাইরাল হয়েছে। তো এখন চায় যে আমার ছেলের ভিডিওগুলোতেই ভিউজ কিন্তু বেশি আসে, সেই কারণে কিন্তু আমি আমার বাচ্চার ভিডিও শেয়ার করি। তো সেইখানে দাঁড়িয়ে আমি কিছু কথার উত্তর দিতে চাই যে তোমরা যেটা মনে করো সেটা কিন্তু নয়। তো আমি কিন্তু যখন ওই ভিডিওটা আমি দিই তখন কিন্তু আমি জানতাম না যে আমিও কিন্তু জ্যোতিষী না যে আমার ছেলের ভিডিওটি ভাইরাল হবে। তো কিছু মানুষের আঘাত বা নিজের মানুষদের কাছ থেকে কষ্ট পেয়ে সে কষ্টের আগে আমি ওই ভিডিওটি পোস্ট করেছিলাম তাদেরকে দেখানোর জন্য। সেইখানে আমার ওই ভিডিওগুলোই ভাইরাল হয়েছে, আমার ছেলে দুটো ভিডিও ভাইরাল হয়েছে। আমি যদি আমার 15টা ভিডিও আমি পাবলিশ করতাম তো তোমাদেরকে দিতাম, তো তার মধ্যে একটা কি দুটো আমার ছেলের ভিডিও আগাগোড়াই থাকতো। আমার পুরনো ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে ওর ভিডিও কটা আছে বা আমার ভিডিও কটা আছে। হ্যাঁ, এখন আমি ওর ভিডিও দিই কারণ অনেক ভালোবাসা, অনেক কমেন্ট, অনেক আশীর্বাদ যেহেতু আমার সন্তানের জন্য আসে, সেই কারণে কিন্তু আমি ওর ভিডিওগুলো এখন বেশি করে করি আর বেশি করে সেটাই আমার ভালো লাগে। যেহেতু তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এত আশীর্বাদ পাচ্ছি, সেই কারণে আমি কিন্তু ওর ভিডিওগুলোই আমি এখন বেশি দিই। আর তোমরা যারা আমার ভিডিও পুরনো বন্ধু আছো, দেখো যে আমি কতটা কষ্ট করে এই সেলাইয়ের কাজ করি, আমি ভাড়া থাকি। আমার মাথার উপরে কিন্তু সেরকম কোনো সাপোর্ট নেই যে সে আমাকে আমার সংসার চালাবে বা আমার সন্তানদের চালাবে, সেরকম কিন্তু কেউ নেই। তো আমাকে তো সেইভাবে আমার নিজের পায়ে দাঁড়াতে হবে। সেখানে দাঁড়িয়ে যদি কারোর গায়ে লাগে, কারোর চোখে লাগে, তো আমার কিছু করার নেই। হ্যাঁ, আমাকে কেউ সাহায্য করে না কেন, অবশ্যই সাহায্য করে, আমার পাশেও অনেক ভালো মানুষ আছে, কিন্তু কারোর দ্বারাই কিন্তু সম্ভব না 30 দিনে 30 দিনই আমাকে কেউ হেল্প করবে বা আমার পাশে দাঁড়াবে, তাও আমার বাচ্চাদের দেখবে, সেটা কিন্তু আমাকেই করতে হবে। তার জন্যই কিন্তু আমার সব।